আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে অসাধারণ একটি মিনি রাইচ কুকার ব্র্যান্ড নিয়ে এসেছি, প্রেস্টিজ ব্র্যান্ড। প্রেস্টিজ ব্র্যান্ডের মিনি রাইস কুকারগুলো চারটি কালারে অ্যাভেলেবেল আমাদের কাছে। যারা এক পোয়া এবং সর্বোচ্চ হাফ কেজি চাল ভাত পাক করতে চান তাদের জন্য এই অসাধারণ প্যাকেজগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দিয়ে এক বাটির রাইস কুকার এবং সিদ্ধ সব ধরনের করতে পারবেন, একই পাকে সিদ্ধও হবে এবং ভাত পাক করতে পারবেন। এবং পাওয়ারফুল একটি নয়শো ওয়াটের মেশিন, বারোশো পঞ্চাশ টাকা দাম, চারটি কালার অ্যাভেলেবেল। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে এই অসাধারণ প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। ধন্যবাদ।